করতলে প্রত্যেক গ্রহ পর্বতের ক্ষেত্রেই শুভ অশুভ উভয় ফলই আমরা কিন্তু দেখতে পাই। অর্থাৎ কোনো চিহ্ন দেখে আমরা একভাবে মানে যখন ভাবছি, মানে যখনই ভেবে নিই মনের মধ্যে একটা যে এইটা শুভ চিহ্ন দেখেছি সমস্ত ফলই এর শুভ হবে, সেটা কিন্তু ভুল, কিছুটা নেগেটিভ ফলও দেবে। আবার অনেক সময় দেখি যে কোনো চিহ্ন নেগেটিভ চিহ্ন রয়েছে হাতেতে কোনো পর্বতে, তার মানে সব সময় যে খারাপ হবে তা কিন্তু নয়, কখনো কখনো সেক্ষেত্রে ভালো ফলটাও কিছু কিছু জায়গায় দিয়ে থাকে। যেমন আজকে এই ভিডিওর প্রথম দিকে দুটি চিত্র ভালো করে লক্ষ্য রাখবেন। যাদের হাতের বৃহস্পতির ক্ষেত্রে, বৃহস্পতির তর্জনী আঙ্গুলের নিচের পর্বতের ক্ষেত্রে এরকম ক্রস চিহ্ন এবং চতুষ্ক চিহ্ন হয়, ক্রস চিহ্ন অথবা চতুষ্কোণ চিহ্ন আছেন, তারা আমরা কি বলি, তাদের হাতে আয় ইনকাম ভালো হয়, দৈব কৃপা থাকে, এগুলো পজিটিভ কথা। কিন্তু নেগেটিভ কথা কি কি এদের দেখবেন টনসিলের ধাত থাকবে, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস এদের শ্যুট করে না, মিলিয়ে নেবেন। যাদের হাতের এই জায়গাটা, এই যে দেখাচ্ছি, এক হাতে ভিডিও করছি তো, এই দেখুন এই জায়গাটায় দেখবেন ক্রস চিহ্ন অথবা চতুষ্কোণ চিহ্ন থাকে, তাদের দেখবেন একটুতেই ঠান্ডা লাগলে টনসিল হয়ে যায়, ঠিক আছে, দেখবেন নাক বন্ধ হয়ে যাচ্ছে, ভালো করে শ্বাস নিতে পারছে না, কোল্ড ড্রিঙ্কস এদের চলে না। তারপরে এদের দেখবেন প্রচণ্ড গলা শুকনো হয়ে যায়, মানে এরা যেখানেই বসে থাকে, সে খাটে হোক বা কাজের জায়গায়, দেখবেন সবসময় একটু একটু পরপরই জল খাচ্ছে এবং প্রয়োজনে অন্যান্য লোকেদের থেকে এরা কিন্তু বেশি জল খায়। এই জিনিসটা লক্ষ্য রাখবেন এবং আপনাদের সঙ্গে এরকম ঘটছে কিনা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আচ্ছা, এবং দেখবেন যে কোনো খাবার গ্রহণ করার আগে, যে কোনো খাবার, আপনারা এটা লক্ষ্য রাখবেন, যে কোনো খাবার গ্রহণ করার আগে কিন্তু এরা জল না খায়, মানে এদের গলাটা শুকিয়ে, মানে জল যদি না খেয়ে খায়, দেখবেন খানিকক্ষণ পরে হয় কাশছে নাহলে হাঁচছে, মোটামুটি একটা ইয়ে হয়, মোটা সুস্থভাবে খাবার গ্রহণ করতে পারে না, ঠিক আছে? আপনাদের সঙ্গে কোন ঘটনাগুলি লাগছে, এটা আমার হ্যাপি নিউ ইয়ারের প্রথম ভিডিও। আমি এবার যদি বলেন শর্ট ভিডিও দিয়ে চালু করছেন কেন দাদা, তাহলে একটা সিরিজ তৈরি করছে বাস্তু সিরিজের ওপরে, তাই জন্য আমি পরপর ভিডিওগুলো আনবো বলে তেমনভাবে প্রিপারেশান এখন অবধি নিইনি। তো আজকে হ্যাপি নিউ ইয়ারের প্রথম ভিডিও, তা আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানালাম এই ভিডিওটির মাধ্যমে। এটাই বলা উচিত ছিল, হ্যাপি নিউ ইয়ারটি বলার জন্যই আজকে কিন্তু এই ভিডিওটা বানালাম, নইলে কিন্তু আমি বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে চলেছি। বাস্তুশাস্ত্রের ভিডিও দিয়ে চালু করব এই বছরটা, ঠিক আছে? সবার ভালো কাটুক 2025, এই কামনা জানাই আজ এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর কোন ধরনের টপিক, কোন ধরনের সাবজেক্ট জানতে চান কমেন্ট সেকশানে আমাকে জানাবেন। ওকে।